জয় বাবা লোকনাথ, সবাইকে শুভ প্রণাম। সুপ্রিয় ভক্ত সজ্জন মণ্ডলী, সীতাকুণ্ড থানাধীন শীতলপুর গ্রামস্থ শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী সেবাশ্রম ও গীতা শিক্ষা কেন্দ্রের নবনির্মিত শ্রীমন্দিরের শুভ উদ্বোধন, দ্বার উদ্ঘাটন, বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে আগামী একত্রিশে জানুয়ারি রোজ শুক্রবার আশ্রম প্রাঙ্গণে বিশ্বশান্তি গীতাযজ্ঞ এবং শ্রী বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠিত হবে এবং পহেলা ফেব্রুয়ারি মন্দির প্রাঙ্গণে অষ্টপ্রহরব্যাপী মহানাম সংকীর্তনের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। উক্ত মহতি মহান অনুষ্ঠানে সনাতনী সমাজের সকল ভক্তবৃন্দকে উক্ত অনুষ্ঠানমালার দুই দিনে আমন্ত্রণ এবং আসার অনুরোধ জ্ঞাপন করছি। উক্ত মহতি মহান অনুষ্ঠান উপলক্ষে সনাতনী সমাজের সকল ভক্তমণ্ডলী, মাতৃমণ্ডলীকে অনুষ্ঠানে এসে উপস্থিত হওয়ার জন্য আমন্ত্রণ জ্ঞাপন করছি এবং একই সাথে সমাজের সকল ভক্তবৃন্দকে অনুরোধ করব উক্ত মহতি মহান অনুষ্ঠানে আপনারা সার্বিকভাবে সহযোগিতা করে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করবেন। শুভ প্রণাম।
হ্যাঁ, ওই দা